সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আমিও ভালো আছি। আর এখন তো রোজই সকালে দোকানে আসছি, তো এখন একটুখানি সকালবেলা দোকানে আসলে না একটু নিজের সাথে নিজের সময় পাওয়া যায়। ঘরে থাকলে দেখবে সেই একটার পর একটা কাজ আছেই, আর তাছাড়াও পুজো আসছে, বিজনেসটার দিকেও একটু খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আজকে যে টপিক সেটা হলো ভোরবেলা উঠে পড়াশুনো করা। তো কে কে আগে এরকম ছিল ভোরবেলা উঠে পড়াশুনো করা, তো আমার কি করেছি আমি বা তোমরা সবাই কে কী করেছো ভোরবেলা, ছোটোবেলায় ভোরবেলা উঠে পড়াশুনো করেছো কি না, বা এটাকে ভোরবেলা উঠে পড়াশুনো করা এটা কতটা যুক্তিযুক্ত সেইটা নিয়ে আজকের টপিক। তো আমার খুব বলতে মজা লাগে, কারণ ছোটোবেলার ঘটনা তো বলতে খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে আমার বাবার ভীষণ ডিসিপ্লিন মানুষ ছিলেন উনি। এক তো ভোরবেলা উঠতে হবে, উঠে এমনি অন্য দিনগুলো একটু হাতে করে ব্রাশ নিয়ে বা তখন যা পেস্ট ছিল যা ছিল সেগুলো নিয়ে একটু পাড়া পাড়ার মধ্যে পাইচারি করতে করতে ব্রাশটা করতে হবে। করে ঘুম থেকে উঠেই আগে, ও আগে এটা তো বলিই নি, ঘুম থেকে ভোরবেলা উঠে আগে ইসে করতে হবে, জল খেতে হবে, জল মানে এগিয়েই দেবে বাবা। তারপরে বাবার যেহেতু সকালেই অফিস ছিল, খুব সকালে বেরিয়ে যেতে হতো, তো তখন ব্যস্ততার একটা সময় ছিল। তা সত্ত্বেও আমার বাবার ভীষণ স্ট্রিক্ট ছিল। আমার মা কোনোদিনই অত সব কোনো ব্যাপারেই স্ট্রিক্ট ছিল না, কিন্তু বাবা ভীষণ স্ট্রিক্ট ছিল। বাবা এগুলো ভীষণ মেনটেন করতো যে ভোরবেলা উঠতে হবে, ভোরবেলা উঠে পড়তে হবে, টেনে উঠিয়ে দিত। আর তখন বাবাকে ভীষণ ভয় পেতাম আমরা, বিশেষ করে দাদা বেশি ভয় পেত। হ্যাঁ, তো উঠে ভোরবেলা উঠে পড়তে বসতে হতো। অনেক দিন তো উঠতে ইচ্ছা করতো না, ঘুমে ঝিমিয়ে পড়তাম। হ্যাঁ, তো তা সত্ত্বেও পড়তে হতো। আমার মনে হয় আমার এগুলো ছিল। আর অন্য অন্য সময় রবিবার হলে বা বাবার যদি অফিস ছুটি থাকতো, তাহলে বাবা সকালবেলা বাবা নিজেই মর্নিং ওয়াকে নিয়ে যেত। হ্যাঁ, বাবার সাথে আমি প্রচুর বেশি সময় কাটিয়েছি দাদার থেকে। তো বাবা সঙ্গে সকালবেলা যেতাম, হাঁটতাম, একটু ঘুরে ফিরে আসতাম। আমাদের এখানে বাইপাসে মর্নিং ওয়াক করার খুব সুন্দর জায়গা, সেই ছোটো থেকে এখনও এখনও ভোরবেলা উঠে ওখানে গেলে না দেখবে প্রচুর লোক হাঁটছে। তো আমি এখনও যাই মাঝে সাঝে, কোনো কোনো সময় ইচ্ছা হলো চলে গেলাম, এরকম করি। আবার খুব একটা যাওয়া হয় না। আর কি বলবো, আমাদের বাবা মা আমাদের ছোটোবেলার যে মানে ইসে সেটা একরকম ছিল, আর এখন তখন অত আমি যখন ফাইভে পড়ি না ফোরে সিক্সে পড়ি তখন আমার বাড়িতে কারেন্ট এসছে। তো তার আগে তো হেরিকেনের আলোতে, তো ওই জন্য আমরা তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তাম রাতে।
তার ফলে ভোরবেলা উঠতেও পারতাম। সব সময় বললাম, মানে সব সময় যে খুব ইচ্ছে করতো তা নয়, কিন্তু আমার বাবার একটা চাপ ছিলই যে উঠতেই হবে, টেনে তুলে দিত, উঠে পড়তে বসতে হবে দাদাকে আমাকে। হ্যাঁ, তো ভোরবেলা উঠে পড়েছি। তবে আমার যেটা মনে হয় যে ভোরবেলা উঠে পড়া, ভোরবেলা যে কোনো কিছু সেটা খুব ভালো হয়। কারণ যে কোনো কিছু, ওই যে বলে না একটা কি ব্রহ্ম মুহূর্ত, ব্রহ্ম মুহূর্তে যে কোনো কিছু ভালো হয়, কারণ তখন আমাদের প্রকৃতি এত আওয়াজ থাকে না, একটা শান্ত থাকে। তো আমরা যেটা পড়ছি, আর আমার বাবার এটাও ছিল জোরে জোরে পড়তে হবে। তো আমি তো জোরে জোরে পড়তে ভালোই বাসতাম, আমি জোরেই পড়তাম, ন্যাচারালি ওটা আমি জোরে পড়তাম, বাবার বকা খেয়ে না, আমি এমনিই জোরে পড়তে ভালোবাসতাম। আর জোরে পড়লে আমার মুখস্থও হতো তাড়াতাড়ি। আর দাদা ছিল কোনো আওয়াজই করবে না, আর ওকে ওই আসলে বেশি বাবার কাছে বকা খেয়েছে। হ্যাঁ, ও আস্তে আস্তে পড়তো, আর যদি বলতো জোরে পড়, তখন বলতো আমার আস্তে আস্তে পড়লেই মুখস্থ হয়। তো সেই নিয়ে বাবা বক বক করতো, হ্যাঁ জোরে পড়লে পড়াটা তাড়াতাড়ি মুখস্থ হয়, হ্যাঁ এই সেই। তো যাই হোক, ভোরবেলা উঠে পড়েছি। তবে ওই ভোরবেলা উঠে পড়ার এইটাই কারণ যে তখন প্রকৃতি আমাদের অনেক শান্ত থাকে, নিরিবিলি থাকে। হ্যাঁ হ্যাঁ, তো কি বলছিলাম মনে নেই, লোক এসেছিলো। যাই হোক, বলছি সকালবেলা, হ্যাঁ সকালবেলা ঘুম থেকে ভোরবেলা উঠে পড়া, এটা এই জন্যই ভালো হয়। তবে সবার ক্ষেত্রে কিন্তু সমান না। আমি তো বললাম আমার আমি আমি পড়লে আমার মুখস্থ হতো, কারণ তখন নিঃশব্দ থাকতো মানে চারিদিক। তো সেই জন্য আমি যেটা বলতাম সেটা আমার কানে একদম সরাসরি যেত, সেটা গা গেঁথে বসতো। আর আর দাদা যেমন ওটা ও আস্তে আস্তে পড়লে বা ওর মানে কি বলবো অন্য সময় পড়লে ওর পড়া মুখস্থ হতো। তো এটা এক একজনের কাছে এক এক রকম। কিন্তু কী যেন বলছিলাম, হ্যাঁ, তো সকাল সকাল উঠে আমাদের পড়তে হতো, ইচ্ছা থাকুক আর অনিচ্ছা থাকুক। তবে এখনকার ছেলেমেয়েরা তো অনেক রাত্রেবেলা ঘুমা ঘুমানো হয়, এখন আর ভোরবেলা উঠে পড়ার কোনো এইসব কিছু নেই। তো তা আমার মেয়েরা যেমনি, হ্যাঁ, আমার বড় মেয়ে যেমনি যত রাত পড়তে দাও পড়বে, কিন্তু সকালবেলা উঠে পড়তে পারে না। আবার ছোটো মেয়ে, আমি আসলে আমি খুব একটা পড়া মানে ও তোমার দায়িত্ব তুমি করে করো, ঠিক আছে, সে তুমি সকালে উঠবে না বিকেলে উঠবে না তুমি রাত্রে উঠবে, আমি তোমার রেজাল্ট দেখবো। আমি ওগুলো নিয়ে এত কিছু মাতামাতি করি না যে সকালে উঠে পড়া। হ্যাঁ, আমরা বলতে পারি, আমরা লেসনটা দিতে পারি, এবার যার যেটা ক্যাপাসিটি সে সেইভাবে পড়াশোনা করে। তো।
এটাই করেছি আমি। আমাদের পড়তে উঠতেই হতো সকালবেলা, ভোরবেলা, কারণ তো বললাম বাবার একদম স্ট্রিক্টলি ছিল। আর যেহেতু সকাল সকালই আমাদের সব কিছু হয়ে যেত, কারণ বাবা সকালে একদম সাতটা, ভোর সকাল সাতটার মধ্যে মা রান্না বান্না করে টিফিন গুছিয়ে, তাহলে বোঝো কত সকালে উঠতে হতো মার। মানে বাবা মা দুজনেই উঠতেন অনেক সকালে। তারপরে অত সকালেও উঠতাম না আমরা, পরে উঠতাম। ফোন আসছে, চলো রাখছি। যতটা যা বললাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।